এটা আসলে এখন বললে কি হবে, সিনেমার মধ্যে এটা একটা।
Toofan সিনেমার বাজেট প্রায় সাত কোটি রুপি। বাংলাদেশে দশ পনেরো দিনের মধ্যে সেই টাকা উঠে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন নির্মাতা Raihan Rafi. নয় জুলাই প্রকাশিত সাক্ষাৎকারে আরও জানা যায়, তুফানের তিনটি পর্ব করার পরিকল্পনা আছে সংশ্লিষ্টদের। শীঘ্রই নাকি দ্বিতীয় পর্বের ঘোষণা আসবে বলে জানিয়েছেন রাফি। Toofan কলকাতায় কেন ভালো ব্যবসা করতে পারল না? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে রাফি বলেন, ভালো মন্দ বক্তব্য থাকবেই। সমালোচকদের অনেকের হয়তো Toofan তেমন ভালো লাগেনি। তাদের মতামতকে শ্রদ্ধা করি। একসঙ্গে দুই শ্রেণীকে খুশি করা একটু কঠিন। আগামী দিনে আমরা আরও ভালো করার চেষ্টা করব। কলকাতার সুপারস্টার জিৎকে নিয়ে রাফির সিনেমা নির্মাণের গুঞ্জন নিয়েও কথা এসেছে সাক্ষাৎকারে। রাফি জানিয়েছেন, কলকাতার অনেকের সঙ্গে তার কথা হয়, অনেকেরই ভক্ত রাফি। কিন্তু এখনও কোনো কিছু চূড়ান্ত না। গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছেন নির্মাতা। অভিনেত্রী তমা মির্জাকে এবছরই রাফি বিয়ে করবেন কিনা জানতে চাইলে রাফি জানান, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট ছবি উপহার দিয়ে তারপর বিয়ে নিয়ে ভাববেন। ওটিটি প্ল্যাটফর্ম চরকি Toofan সিনেমার সঙ্গে যুক্ত। প্রতিষ্ঠানটি কলকাতায় তাদের কাজ শুরু করার ঘোষণা দিয়েছিল, কিন্তু সেটা নাকি বন্ধ করে দিয়েছে প্রতিষ্ঠানটি। এ প্রসঙ্গে রাফি বলেন, নিয়ম অনুযায়ী কলকাতায় বিদেশি ছবির শুটিং হলে দুই থেকে তিন গুণ পারিশ্রমিক দিতে হয়। বাংলাদেশের প্রজেক্টকেও আন্তর্জাতিক বলে চিহ্নিত করা হচ্ছে। তাহলে আর আমরা দুই বাংলা এক হব কিভাবে? বেশি টাকা দিয়ে কলকাতায় শুটিং করা আমাদের মতো ইন্ডাস্ট্রির পক্ষে সম্ভব নয়।